কোরআন সুন্নাহ পড়তে হবে, ইসলামী শরীয়ত পড়তে হবে, হালাল হারাম জায়েজ না জায়েজের মাসালাগুলো জানতে হবে। মুসলমানদের দেশ পরিচালনা করবে তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিরত পড়বে না? মুসলমানের দেশ পরিচালনা করবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিরত পড়বে না? সুন্নতের বিষয়ে এসব চর্চা করা, এটা সিরাতুন নবীর মাহফিল, এটা মিলাদুন নবীর মাহফিল। বুঝতে পেরেছেন? নিজের একবারই রোগ যেখানে, যেখানে রোগ, যেখানে ব্যাধি, মূল ব্যাধি, সেখানে হাত না রেখে বাইরে বাইরে ঘুরতে থাকবেন আর সুন্নতার মহব্বত কথা বলবেন, এইভাবে সুন্নতের অনুসরণ হবে না। তো উম্মতের কি দায়িত্ব এই বিষয়, উম্মতের কি করণীয়? তো উম্মত তো বিশাল উম্মত, শাসক গোষ্ঠী উম্মতের একটা অংশ।